Amar Gaye Joto Dukkho shoy, বন্ধু আরে কর তোমার মনে যাহালয়।
Okay okay okay, thank you.
বন্ধু আরে কর তোমার মনে যাহালয়,
তুমি যে গানটি করলে, শ্রদ্ধেয় বারী সিদ্দিকী ভাইয়ের গান, খুব সুন্দর, খুব সুন্দর গাচ্ছ, কিন্তু তুমি যে পারফরমেন্সটা করছো, এই পারফরমেন্সটা কিন্তু একটু ঠিক করতে হবে।
আমার গায়ে যত দুঃখ সয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম আপনার?
আমার নাম Saiful Islam,
বাসা কোথায় সাইফুল?
আমি ঢাকা কেরানীগঞ্জ।
কি গান করবেন?
আমি এখন গান গাইব গীতিকার সুরকার উকিল মুন্সি এবং এই গানটিতে কণ্ঠ দিয়েছেন বারে সিদ্দিকী স্যার।
আচ্ছা, আপনি ইজি হয়ে সুন্দর করে আমরা শুনি একটি গান।
Amar Gaye Joto Dukkho shoy, বন্ধু আরে কর তোমার মনে যাহালয়। বন্ধু আরে কর তোমার মনে যাহালয়, আমার গায়ে যত দুঃখ সয়, বন্ধু আরে কর তোমার মনে যাহালয়। বন্ধু আরে কর তোমার মনে যাহালয়। নিঠুর বন্ধুরে বলেছিলে আমার হবে, মন দিয়াছি এই ভেবে, সাক্ষী কেউ ছিল না সে সময়। ও বন্ধুরে, সাক্ষী শুধু চন্দ্র তারা, একদিন তুমি পড়বে ধরা রে বন্ধু। ত্রিভুবনের বিচার যেদিন হয় রে বন্ধু, ত্রিভুবনের বিচার যেদিন হয়, বন্ধু আরে কর তোমার মনে যাহালয়।
Okay, okay, okay.
আমার গায়ে যত দুঃখ সয়,
Thank you. তুমি যে গানটি করলে, শ্রদ্ধেয় বারী সিদ্দিকী ভাইয়ের গান, খুব সুন্দর, খুব সুন্দর গাচ্ছ।
বন্ধু আরে কর তোমার মনে যাহালয়।
কিন্তু তুমি যে পারফরমেন্সটা করছো, এই পারফরমেন্সটা কিন্তু একটু ঠিক করতে হবে। এই যে উপরের দিকে আকাশের দিকে ইয়ে করে তুমি চোখ পিটি পিটি করছো, এইটা এটা করা যাবে না।
বন্ধু আরে কর তোমার মনে যাহালয়।
এবং গান আ, ভালো গাচ্ছ, কিছুটা আ, সুর এদিক ওদিক আ, যেতেই পারছে। তুমি একটু নার্ভাসও হয়ে গেছো, ঠিক না?
আমার গায়ে যত দুঃখ
জি স্যার।
না, নার্ভাস মনে হচ্ছে তুমি কাঁপছো, ঠিক না?
জি ম্যাম।
তুমি যখন গান করবা মনে করবো যে এই সামনে কেউ নাই, আমি আমি নিজে একজন অনেক কিছু জানি, এরকম করে গান গাইতে হবে।
সয়, বন্ধু আরে কর তোমার মনে
জি ম্যাডাম।
এখন akash আর আমার শ্রদ্ধেয় আপা।
যাহালয়।
আমি বলবো আপনি একটু আবেগটা আপনার মধ্যে বেশি কাজ করতেছে মনে হয়, একটু ইমোশন হয়ে গেছেন,
বন্ধু আরে কর তোমার মনে যাহালয়।
তাই না?
জি।
নিঠুর বন্ধুরে বলেছিলে
আপনাকে আমরা আবার উপরে ছেড়ে দিলাম।
হ্যাঁ। <chuckles>
আমার হবে, মন দিয়াছি এই ভেবে, সাক্ষী কেউ ছিল না
বিসমিল্লাহ তো ভালোভাবেই করতে হয়। জি।
ওহ গুড, সুন্দর।
সে সময়, ও বন্ধুরে।
ভালো থাকেন এবং প্র্যাকটিস করবেন, আমাদের সাথে যেন থাকতে পারেন।
গানে গানে সেরা, গানে গানে সেরা।